পানি কিংবা কাদা হয়ে গিয়েছে, এখন সেখানে আমরা চেয়ারে বসে।
তো আপনি যখন চেয়ারে বসবেন তখন হাঁটুর সেজদার কি খবর?
বসে বসে যারা নামাজ পড়ে সব আল্লাহর সাথে প্রতারণা, ধোঁকাবাজি, হিপোক্রেসি, ভণ্ডামি করে।
ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না।
সম্মানিত দর্শকবৃন্দ, সোহরাওয়ার্দী উদ্যানে সিরাত মাহফিলে চেয়ারে বসে নামাজ পড়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা হচ্ছে। আর নামাজটা পড়ছেন জামাত ইসলাম বাংলাদেশ, যেই পড়ুক এটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়া ঠিক কিনা। এই বিষয় নিয়ে বিভিন্ন আলিমুল্লাহ মন্তব্য করেছেন। সর্বপ্রথম আমরা দেখি যে শরীরে ওজন ছাড়া চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে কিনা, এ ব্যাপারে আমরা আলিমুল আমাদের মতামত শুনি। তারপর আমি মুফতী রেজাউল করিম আবরার এবং আলী হাসান উসামা হাফিজাহুল্লাহরও বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। চলুন।
আপনি যখন চেয়ারে বসবেন তখন হাঁটুর সেজদার কি খবর? হাঁটু তো আসমান উঠে রয়েছে, কিন্তু আপনি যখন মাটিতে বসবেন তখন কিন্তু হাঁটু, পা, হাত ছয়টাই পারেন, শুধুমাত্র আপনার মাজায় ব্যথা, তাই হয়তো কপালটা ঠেকাতে। এবার আপনাদের কাছে একটু বিচার দিই, আপনারাই বিচারটা করেন, চেয়ারের মাঝে বিনয় বেশি না মাটিতে বসার মাঝে বিনয় বেশি?
মসজিদে বসে যারা নামাজ পড়ে, সে যেই হোক, বসে বসে যারা নামাজ পড়ে সব আল্লাহর সাথে প্রতারণা, ধোঁকাবাজি, হিপোক্রেসি, ভণ্ডামি করে। মসজিদে বসে কোনো নামাজ হবে না, হবে না, হবে না এবং কিয়ামত পর্যন্ত হবে না। যদি কোনো মৌলবী ফতোয়া দেয়, এই মৌলবী 2 নম্বর মৌলবী, 1 নম্বর নয়।
যেন চেয়ার না থাকে, কাবা থেকে শুরু করে পৃথিবীর কোনো মসজিদে যেন চেয়ার না থাকে।
যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না।
এখন আমরা শুনে আসি যে চেয়ারে বসে নামাজ পড়ার কারণে এই যে সোহরাওয়ার্দী উদ্যান নিয়ে মুফতী আলী হাসান উসামা হাফিজাহুল্লাহর বক্তব্য।
সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের একটা দৃশ্য গোটা জাতিকে চরমভাবে হতাশ করেছে এবং জ্ঞানীদের অন্তরে ব্যাপক প্রশ্নের জন্ম দিয়েছে। জমিনে সেজদা দিতে সক্ষম থাকা সত্ত্বেও চেয়ারে বসে সেজদা আদায় এবং বৈঠক চেয়ারে বসে সম্পন্ন করা, এটা কোন ফতোয়ার দৃষ্টিকোণ থেকে বৈধ হতে পারে? এত এত মানুষ থাকার পরে চাইলে অল্প সময়ের মধ্যে চেয়ারগুলো সরিয়ে সেখানে জমিনেই নামাজ আদায় করা যেত, এরপর আবার চেয়ার বিছিয়ে প্রোগ্রাম যথাযথভাবে সম্পন্ন করা যেত। কিন্তু কে বা কারা এই ফতোয়াটা দিল যে ওজর না থাকা সত্ত্বেও শরিয়াসম্মত ওজর, অর্থাৎ যে ওজরের কারণে মানুষ বসতে অক্ষম হয়, সেজদা দিতে অক্ষম হয়, এমন কোন ওজর ছাড়া শুধুমাত্র একটু কষ্ট হবে এতগুলো চেয়ার সরাতে, এই কারণে এতগুলো মানুষ সক্ষম থাকা সত্ত্বেও তারা নামাজ আদায় করলো, কিন্তু নামাজে সেজদা চেয়ারে বসে দিল এবং তারা বৈঠকও মাটিতে বসে না করে চেয়ারে বসে করলো। আমাদের জানা মতে এভাবে নামাজ আদায় করলে নামাজ তো হওয়ার কথা না, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে এই কাজটা যে করা হলো, আমি সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমি আলী হাসান উসামা হাফিজুল্লাহর বক্তব্য শুনলাম, ওনার ব্যক্তিগত মত যেটা, ব্যক্তিগত মত যে এখানে যে তারা যে ওজরটা পেশ করছে কাদামাটি বাচ্চা অতিরিক্ত চেয়ারের কারণে নামাজ পড়তে, একটা কারণে তার ব্যক্তিগত মত যে এখানে নামাজ হইছে না, এরপরেও তারা চিন্তা ফিকিরের কথা কোয়া হয়েছে, এটা নিয়ে তাই অনুতপ্ত হয়েছেন যে এরকম একটা কাজ করা হয়েছে, এটা হইছে না। বাদ বাকি এটা নিয়েও মানুষ সমালোচনা করেন, বাট এটা সামনে সমালোচনার কিছু দেখলাম না। এখন আমরা শুনে আসি মুফতী রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহর স্পষ্ট বক্তব্য, সোহরাওয়ার্দী উদ্যানে চেয়ারে বসে নামাজ পড়ার কারণে তাদের নামাজ হয়েছে কিনা বা কাদামাটি বা ইত্যাদি কতটুকু থাকলে কি রকম করতে হবে সেটা নিয়ে মুফতী রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহর বক্তব্য শুনে আসি।
যদি এমন হয় যে সিজদা দিলে কাদায় মাথা হারিয়ে যাবে, মানে কাদায় মাথা ঢুকে যাবে, তাহলে সে আশেপাশে জায়গা খুঁজবে, খুঁজে সেখানে নামাজ পড়বে। ওয়া ইন কানাত মুবতাল্লা ওয়া সাল্লা আলা তিনিন তাহিরা, আর যদি এমনি ভেজা হয়, মাটিতে মাথা দেবে যাবে না, অর্থাৎ মাটিতে মাথা ঢুকে যাবে না, শুধু ভেজা যদি হয় অথবা হালকা কাদা হয় যে মাথা ডুবে যাবে না, তাহলে সে কি করবে? যদি তার ওযু থাকে সেখানে সেভাবেই নামাজ পড়বে। চেয়ারে বসে যদি সে নামাজ পড়ে তার নামাজ হবে না। শরিয়ার মাসালা, আমাদের কাজ হলো মাসালা বলা, কে মানবে কে না এটা আমাদের বলার উদ্দেশ্য না। সুতরাং আমরা যারা বিভিন্ন, শুধু মাহফিলে না, মসজিদে বিভিন্ন জায়গায় আমরা যে যারা শরঈ উযর ছাড়া চেয়ারে বসে নামাজ পড়ি, আমরা অবশ্য মুহাক্কিক শাস্ত্রজ্ঞ আলেমদের থেকে মাসালা জেনে তারপর নামাজ পড়ব।
সম্মানিত দর্শক, আমরা মুফতী রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহর বক্তব্য বা আলিম উলামাদের বক্তব্য থেকে এটাই জানতে পারলাম যে শরীয় উজর পেশ করছেন যে দল, যে অতিরিক্ত চেয়ার বা বৃষ্টি বা মসজিদ কম হওয়ার কারণে, মসজিদের জায়গা সংকুলন না হওয়ার কারণে ইত্যাদি, এটা কোনো শরীয় উজর না, এটা আমরা আবরার হাফিজাহুল্লাহ বলে দিয়েছেন।
এই যে আপনারা যে।
সুতরাং এই যে সোহরাওয়ার্দী উদ্যানে যে নামাজটা হয়েছে সেটা আমাদের কাজ হচ্ছে মাসলা বর্ণনা করা বা সঠিকটা আপনাদেরকে বলা। সমস্ত আলেম উলামা একরামদের মতে আপনাদের নামাজ এখানে যারা পড়ছেন তাদের নামাজ হয়নি। আলেম উলামারা পরামর্শ দিচ্ছেন যে আপনারা যেন এই নামাজটা পরবর্তীতে দোহরাইয়া পড়েন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি সবার নিকট পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।